বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জমে উঠেছে ১১তম এসএমই পণ্য মেলা ২০২৪। বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা উপলক্ষে রাষ্ট্রীয় ছুটির দিনে মেলায় বেড়েছে দর্শনার্থীদের ভিড়।
এসে আমি সত্যি সত্যি এতটা ক্রাউডেড হবে আমি ভাবতে পারিনি। আজকে এতটা ভিড়, এত লোকের আনাগোনা এবং সবাই মনে হচ্ছে যে ক্রেতা, সব দর্শনার্থী যে সব মনে হচ্ছে তা না, ক্রেতাও আছে। আর নারীদের উদ্যোগ নিয়ে কি বলবো, আমরা তো নারীরা অনেক এগিয়ে আসছি, এটা নিঃসন্দেহে বলতেই হয়। আমি কিছু ফ্যাশন ডিজাইনিং এর যে আমি এখনো অনেকটা বাকি আছে দেখার, তো যে যতটুকু দেখলাম তার মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে যে ফ্যাশনের মধ্যে বাংলাদেশের ঐতিহ্যগুলি উঠে আসছে। আমি একটা ইয়ে দেখলাম যে একটা দোয়েল পাখি নিয়ে কাজ করেছেন, খুব ভালো লাগছে।
এ মেলায় রয়েছে নিত্যদিনের গৃহস্থালী পণ্য থেকে শুরু করে সাজসজ্জার সামগ্রীর বিশাল সমাহার।
আমার নাম হচ্ছে মাইশা ইসলাম অন্তু, আর ব্র্যান্ডের নাম হচ্ছে রিভানা অর্গানিক। আর আমাদের ব্র্যান্ডে হচ্ছে এগুলো সব হচ্ছে হ্যান্ডমেড আর হচ্ছে অর্গানিক প্রোডাক্ট। এগুলো স্কিন কেয়ার, দেন হচ্ছে আপনার হেয়ার কেয়ার প্রোডাক্ট আছে, যেমন অর্গানিক কোকোনাট অয়েল আছে, অলিভ অয়েল আছে, ক্যাস্টর অয়েল আছে। তাছাড়া আমাদের স্যাফরন গোটস মিল্ক আছে, যেটা হচ্ছে আমাদের সিগনেচার প্রোডাক্ট। আমাদের হচ্ছে ফেস প্যাক আছে 5টা কোয়ালিটির, আর হচ্ছে দেন আমাদের সাবান আছে 4টা কোয়ালিটির, আমাদের তেল আছে 3টা কোয়ালিটির। এছাড়া হচ্ছে আমাদের এখন পর্যন্ত নতুন প্রোডাক্ট আসেনি, বাট সামনে আসবে। আর এসএমই ফেয়ারে এই নিয়ে আমরা 4বার অ্যাটেন্ড করেছি।
এছাড়াও মেলায় রয়েছে তথ্য প্রযুক্তি ভিত্তিক পরিষেবা প্রদানকারী ১৩টি প্রতিষ্ঠান।
আমাদের ব্র্যান্ডটার নাম টি কমার্স। আমি বাংলাদেশি এই উদ্যোক্তাদের জন্য আসলে আমি দুইটা সার্ভিস নিয়ে তাদের পাশে থাকতে চাই। প্রথম সার্ভিসটা হচ্ছে তারা যদি কোনো ডিজিটাইজেশন চায়, আমরা এটা নামমাত্র মূল্যে তাদের করে দেই। তার ব্যবসাটাকে প্রোডাক্টিভ করা দরকার। আমাদের যেমন ধরেন একটা ক্লায়েন্ট আছে হচ্ছে যাজাক বা হচ্ছে লীলাবতী, এই আপুরা সংসার চালায়, স্বামী চালায়, ব্যবসা চালায় এবং ওনারা এই প্রত্যেকটা জিনিস তাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু এই কাজটা করতে গিয়ে তাদেরকে দেখছি অনেক আনপ্রোডাক্টিভ কাজ করে তারা। সো এই আনপ্রোডাক্টিভ সময়টা যদি খালি উনি সেভ করতে পারে, আমরা দেখছি এদের মধ্যে অনেকের ফ্যাক্টরি ওনার হওয়ার যোগ্যতা আছে। সো আমরা তাদেরকে ছোট্ট সলিউশন প্রোভাইড করি। দ্বিতীয় যে সলিউশনটা দিই, শুধু তো সফটওয়্যার দিলে বা অন্য কাজগুলি করতে হয় না, সবচেয়ে গুরুত্ব বিষয় হচ্ছে টাকা বা আর্নিং। সো সেলস হচ্ছে সবার কাছে সবচেয়ে প্রিয় জিনিস বা কষ্টের জিনিস। সো আমাদের একজন উদ্যোক্তা আছে, আপনাকে উদাহরণ দিতে পারি, আমাদের ঝুমুর আপা 4 বছর ধরে এই চকলেট ফ্যাক্টরিটা নিয়ে কাজ করে। এই প্রোডাক্টগুলি ইন্টারন্যাশনাল লেভেলের প্রোডাক্ট, কিন্তু উনি এই ক্লাসিক্যাল প্রবলেমের মধ্যে আছে, উনি সিন্ডিকেটের প্রবলেমে আছে, উনি একটা নতুন জায়গায় মার্কেট এক্সপান্ড করবে সেখানেও প্রবলেমে আছে। তো আল্লাহর রহমতে উনি লেগে আছে, আমরা ওনার পাশে আছি, ওনাকে ইনশাল্লাহ আমরা একদিন এই প্রোডাক্ট এক্সপোর্ট করে দেখাবো। সো এই দুইটা সলিউশনেই হচ্ছে আমার টি কমার্স।
ভিন্ন ধারার ২৩টি হালকা প্রকৌশল পণ্যের প্রতিষ্ঠান মেলায় তাদের পণ্য ও সেবা প্রদর্শন করেছে।
আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ইজি লাইফ ফর বাংলাদেশ। আমরা আসলে কৃত্রিম হাত পা ব্রেজ নিয়ে কাজ করি। আমাদের ঢাকা অফিস হচ্ছে হেড অফিস এবং খুলনা, কুমিল্লা, বরিশাল নিয়ে আমাদের 4টি অফিস আছে। আমরা আসলে এখানে এইবার প্রথমেই জয়েন করছি SME ফাউন্ডেশনের পক্ষ থেকে। প্রথমেই আমরা এই মেলা করতেছি। আসলে আমরা কাজ করি কৃত্রিম হাত পা ব্রেজ সাপোর্টিং ডিভাইসগুলো নিয়ে। আমাদের কাজগুলো বেশিরভাগ জার্মানি অটোবকের কোম্পানি থেকে আমরা এখানে সার্ভ করি। আর রুগীগুলো আমাদেরকে সারা যখন প্রেসক্রাইব করে তখন দেন সেই অনুসারে আমরা রুগীগুলাকে সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও আমাদের রেডিমেড কিছু কিছু আইটেম আছে যেগুলো নিয়ে আমরা রুগীর কন্ডিশনের উপর ভিত্তি করে, রোগের উপর ভিত্তি করে এগুলো আমরা দিয়ে থাকি। এছাড়া আমরা যে বিলনি এবং একের যেটা বিলনি কৃত্রিম হাত পাও যেটা, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মূল্যের প্রোডাক্ট এবং সর্বোচ্চ সেল হয়। আর এখান সবচাইতে বড় ফ্যাক্টর হচ্ছে এইগুলা বাংলাদেশে খুব রেয়ার এবং অনেক কম কোম্পানি আছে যেগুলা আসলে সার্ভ করতে পারে। এই ক্ষেত্রে আর কি আমরা আমাদের যে 4টা সাইট অফিস আছে এটা ভিত্তি করে এখান থেকে ডেলিভারিগুলো ওখানে দিয়ে থাকি। আমরা মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, মানুষকে পরিচিত করতে পারছি, সাড়া পাচ্ছি। মানে অনেক মানুষ হয়তো জানে না এখনো যে এই চিকিৎসাগুলো জন্মগত পঙ্গু যে বাচ্চাদের চিকিৎসাগুলো হয় এগুলো অ্যাভেলেবেল এখনো সব মানুষ জানে না। কিন্তু আমরা এখানে আসছি, এখানে সেল দেই না, আমরা শুধু পরিদর্শনের জন্য আসছি, মানুষকে জানানোর জন্য আসছি। মোটামুটি ভালো সাড়া পাচ্ছি।
SME ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এ মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে ২৫ মে পর্যন্ত।